যদি একটু বলেন।
অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর। সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আপু আপু
কবে দেখবো? সময় করে দেখব।
শাকিব খান সিনেমা হিসেবে দরদের প্রচারণা কি একটু কম মনে হচ্ছে কিনা আপনার?
না, প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানে যে পরিমাণে দেখেছি, হাইপটা দেখেছি, এবার মনে হাইপটা একটু কম।
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল, তো ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকে, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
আপু, আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা শুধু বাংলা সিনেমা দেখছি না, হিন্দি সিনেমার বাংলা ডাবিং দেখছি, এরকম কিছু মনে হচ্ছিল কিনা ধানমন্ডি?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা।
আপু, আহ, আপনার কাজ মানে দীর্ঘ অনেকদিন হয়েছে একটু গ্যাপ দেখছি, যদি বলি যে সিনেমার জায়গাটা একটু গ্যাপ বা হচ্ছে করছেন বা করার,
সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে। হবে ইনশাল্লাহ হবে।
মানে এটা কি কারণে যদি একটু বলেন।
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে। তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলেই কমে যাচ্ছে কিনা?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন কিনা?
ও হুম, ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
আপু, আপনি অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনাও শুরু করেছেন, আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছেন।
<laughs>
আসলে অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নাকি ব্র্যান্ড প্রমোটার, আসলে আপনারা আমরা কি হিসাবে এখন দেখছি?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই।
আপনি স্বাচ্ছন্দ্য মনে করেন?
না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই, আপনাদের দৃষ্টি থেকে। Thank you. চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না, তার জন্য আরো সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরো নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব।
আপু, ওজন কমানোর জন্য কি করছে?
<laughs> কি করছি এটার জন্য আরো ওয়েট করতে হবে। <laughs> Thank you.